যদি বলি ছাত্রদলের কোথাও না আসা, আসলে এবারের ভোটটাই কিন্তু ছিল পুরোটা অন্যরকম, যে একটা উৎসব মুখর পরিবেশে হয়েছে। ছাত্রদল অবশ্যই একটি বড় দল এবং তারা অনেক দিন ধরে রাজনীতি করছে, তবে তাদের কিছু কর্মকাণ্ডে সব শিক্ষার্থীর মধ্যে কিন্তু অসন্তোষ উদ্ভব হয়েছে। এবং এটা যে ক্যাম্পাসের কারণে এটা না, আসলে আমরা যখন কোনো দলীয় রাজনৈতিক দলকে ভোট দিতে যাই, আমরা কিন্তু তাদের সার্বিক কর্মকাণ্ডকেই দেখার চেষ্টা করি। তো আমার মনে হয় তাদের না আসার কারণ এটাই। আসলে আমরা তো শুধু এটা দেখি নাই যে তারা ক্যাম্পাসে কি করছে, আমরা কিন্তু তাদের সার্বিক পরিস্থিতিটাই দেখেছি এবং এটা আপনারাও দেখছেন। তো আমার মনে হয় এখান থেকে একটা অসন্তোষের জায়গা ক্রিয়েট হয়েছিল। প্লাস তাদের, আমাদের হলের কথা যদি বলি যে আমাদের হলে প্যানেল দেওয়া নির্বাচনের আগে, নির্বাচনের আগের প্যানেলটা না, তার আগে তারা হচ্ছে মানে হলে হলে যে তাদের কমিটি দেওয়া, আমার মনে হয় এখান থেকে একটা অসন্তোষ ক্রিয়েট হয়েছে। কারণ আমরা কিন্তু প্রথমতই যেটা বলেছিলাম, আমি রোকেয়া হলের, তো আমাদের প্রথম চাই কিন্তু ছিল যে হলে কোনো প্রকার ছাত্র, শুধু ছাত্র দল না, কোনো প্রকার দলেরই কিন্তু কোনো কমিটি থাকবে না, কিন্তু তারপরেও তারা কমিটি দিয়েছে। আমার মনে হয় এটা একটা অসন্তোষের জায়গা ছিল।
ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন যদি করি সেটা হচ্ছে যে
আসলে যদি বলি যে উমামা ফাতেমা আপুর কথা, আপুর সাপোর্টার আমি নিজেও একজন ছিলাম, কারণ আপুকে খুব কাছ থেকে কাজ করতে দেখেছি, বাকিদেরকেও দেখেছি। আসলে এখানে যদি বলি যে তাদের ল্যাকিংসের কথা, তাহলে এটা বলবো ওই যে আপনি যখন টিম বেজে কাজ করবেন তখন কিন্তু অবশ্যই আপনি এগিয়ে থাকবেন। কারণ একটা টিম বেজে যখন আমরা কাজ করি তখন কিন্তু আমি কোনো কিছু ভুল করলে আমাকে কিন্তু ধরিয়ে দেওয়ার লোক আছে, বা দেখা যাচ্ছে যে যখন আপনার একটা পেছনে টিম থাকবে তখন কিন্তু আসলে আপনাকে অন্যদেরকে ইনফ্লুয়েন্স করাটা কিন্তু ইজি। কিন্তু আপনি যখন একবারেই স্বতন্ত্র হবেন, আপনার আগেও কেউ নেই, আপনার পেছনেও কেউ নেই, আপনি কোনো একটা ভুল ডিসিশন নিলেও কিন্তু আপনাকে ওই মোমেন্টে ধরিয়ে দেওয়ার লোকটা খুব কম। তো আমার মনে হয় যে এই যে একটা ল্যাকিংস ছিল, এটা একটা ল্যাকিংস হতে পারে।
উমামার প্যানেল থেকে কেউ আসতে পারেনি, বাগছাসের প্যানেল থেকে কেউ আসতে পারেনি, সেই বিষয়টা কি জানতে
আসলে যদি বলি যে তাদের প্যানেল থেকে কেউ আসেনি, কেন আসেনি, আসলে এটা বলাটা খুব কঠিন যে কেন আসেনি, কারণ আমরা কিন্তু ভোটের পরবর্তী জিনিসটা দেখতে পাই। আর যদি এখানে সত্যি কোনো কারচুপি হয়ে থাকতো, অবশ্যই কিন্তু সব শিক্ষার্থী পথে নেমে আসতো। আমরা ঢাকা ইউনিভার্সিটি কখনোই রাজপথে নেমে আসতে কখনোই কার্পণ্য করিনি। আমাদের যে কোনো অধিকার আদায়ের জন্য আমরা সবসময় সোচ্চার ছিলাম। তো যদি এখন বলি, হয়তো এটা তাদের ওই যে সাংগঠনিক কোনো একটা ভুল হতে পারে, যেটা হয়তো ওই মোমেন্টে তাদের মাথায় আসে নাই, বা আমরা আসলে সাধারণ শিক্ষার্থী হিসেবে তো ওইভাবে বলতে পারি না যে এটা ভুল ছিল ওইটা ভুল ছিল, কারণ তারা রাজনৈতিক দল, তারা কিন্তু অলরেডি জানে যে তাদের কি করতে হবে, তাদের পদক্ষেপগুলো সম্পর্কে তারা কিন্তু সবসময় সচেতন। তো আমার মনে হয় যে এটা আসলে একটা গণজোয়ারের মতো ছিল। ভোট জিনিসটাই তাই, যেদিকে গণজোয়ার যায় আসলে সেদিকেই আসে, এবং এটা বিগত বছরেও হয়েছে। এটাই।